বাগানের হলুদ, বাগানের মরিচ, বাগানের জিরা কিংবা বাগানের ধনিয়া, এই সবগুলো আমরা কিন্তু চাই যে একদম ফ্রেশ আমরা খাবো, নিজেরা ফার্মিং করে। এটা কি সম্ভব? একটু ডিফিকাল্ট, অনেকেই করতেছেন। আপনি যদি একদম ফ্রেশ কোয়ালিটির হলুদ চান, যেটা বাগানের হলুদটা সংগ্রহ করে বা চাষকৃত হলুদ সংগ্রহ করে হলুদটাকে প্রসেস করে ক্লিন করে ভালোভাবে গুঁড়া করে আপনাকে দিচ্ছে, তাহলে আপনাকে ফালাক ফুডেই আসতে হবে। সো ফালাক ফুডের হলুদটা ঠিক তেমনই, আপনি নিজে চাষ করে যেরকমভাবে হলুদটা প্রস্তুত করতেন, আপনি ভরসা রাখতে পারেন, সেমভাবে আমরা দিচ্ছি আপনাকে হলুদ গুঁড়াটা, আমরা দিচ্ছি আপনাকে মরিচের গুঁড়া, আমরা দিচ্ছি আপনাকে জিরা। এই জিরাটা দেশের বাইরে থেকে আসে, জিরা সাধারণত বাংলাদেশে হয় না, সো সেই জিরার গুঁড়াটা আমরা দিচ্ছি আপনাকে হাফ কেজি। আমরা দিচ্ছি আপনাকে এই কম্বো প্যাকেজে ধনিয়া গুঁড়াটা। সো ধনিয়াটা এটা খুবই ভালো মানের এবং এটাকে আমরা খুব সুন্দরভাবে গুঁড়া করেছি, যাতে করে এটা তরকারিতে দিলে তরকারির টেস্ট এবং তরকারির যে কম্বিনেশন রেশিওটা ঠিক থাকে। ফালাক ফুডের এই চারটা মশলা বিশেষ করে আমাদের মায়েদের এবং বোনেদের রান্নার কাজে অত্যন্ত সহায়তা করবে ইনশাআল্লাহ। সো ফালাক ফুডের এই মশলা কম্বোগুলো আমাদের কাছে আছে, এই প্রোডাক্টটা আপনি চুজ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Falaq Food, খাঁটি পণ্য আপনার জন্য।